আসসালামু আলাইকুম, আমি রানা laptop এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু রমজান মাস, সকলকে জানাই রামাদান মোবারক। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি gaming laptop রয়েছে, উপরে বড় করে লেখা আছে acer। এটা হচ্ছে acer সিরিজের, acer এর acer ব্র্যান্ডের আপনার হচ্ছে নিট্রো সিরিজ। এটা এক্সাক্ট মডেল যদি বলি Acer Nitro five. এটা যদি প্রসেসর সমান যদি বলি আপনার Ryzen five এর five thousand six hundred H processor. আপনার ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন কোর I five এর ইলেভেন জেনারেশন সমতুল্য একটি laptop. আপনার সাথে র্যাম এসএসডি যদি বলি আপনার ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন এবং পাঁচশো বারো জিবি NVMe SSD পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। আর এটার Graphics হিসেবে ইউজ করা হয়েছে G T X one six five zero, four G B dedicated graphics. আর দেখতে পাচ্ছেন laptop টা হচ্ছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, আপনার ব্ল্যাক কালারের একটি laptop. এটা যদি ডিসপ্লে সম্বন্ধে যদি বলি আপনার হচ্ছে এফএইচডি ডিসপ্লে, একশো চুচল্লিশ hertz display refresh rate, web camera পেয়ে যাচ্ছেন, সাতশো বিশ ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং এটার হচ্ছে যদি কিবোর্ড সম্বন্ধে বলি ফুল সাইজ কিবোর্ড পেয়ে যাচ্ছেন, নিউমারিক প্যাড সহ ফুল সাইজ কিবোর্ড পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে এটা হচ্ছে আর জিবি, এটা হচ্ছে চারটা খণ্ড করে আপনার হচ্ছে ইউ ইয়ে করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। এটা নিট্রো সেন্সের মাধ্যমে আপনার হচ্ছে এটা কালারটা যেটা আছে আপনার চারটা খণ্ড করে আপনি নিজে কাস্টমাইজ করতে পারবেন। অনেক বড় করে একটা টাচ প্যাডও রয়েছে। gaming laptop একটু বালকি। এটার যদি আমি পোর্ট সম্বন্ধে যদি বলি আপনার হচ্ছে।